নমস্কার বন্ধুরা, Mon kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আগের দিন তো আমি আপনাদেরকে আনারসের মাখা তৈরি করে দেখিয়েছিলাম, তাই ভাবলাম আজকে আমি আপনাদেরকে আনারসের জুস তৈরি করে দেখাই। হেলদি এই আনারসের জুসটা আপনারা বাড়িতেই খুব সহজে তৈরি করে নিতে পারবেন মাত্র কয়েকটি উপকরণ দিয়েই। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আনারসের জুসটা আমি তৈরি করেছি। তার জন্য একটা আনারস নিয়ে প্রথমে উপরের অংশটাকে ফেলে দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি আনারসটাকে, আর তারপরে আনারসের দুই দিক থেকে মুখটাকে কেটে নিয়েছি। এখন একটা ছুরি দিয়ে খুব ভালো করে আনারসের খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। একটু মোটা মোটা করে আনারসের খোসাটাকে ছাড়িয়ে নিলে ভিতরের যে কালো অংশটা সেইটা আর আনারসের মধ্যে লেগে থাকে না। আপনাদের যদি ছুরি দিয়ে আনারসটা কাটতে অসুবিধা হয় তাহলে আপনারা দা দিয়েও আনারসটা কেটে নিতে পারেন। এভাবে করে দেখুন, ছুরি দিয়েই আমি আনারসটাকে খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর দেখুন, আনারসের খোসাটা আমি একটু মোটা মোটা করে কেটেছি বলে কালো অংশটা খুব বেশি নেই আনারসের মধ্যে, যে দুই একটু রয়েছে সেইটা এইভাবে করে ছুরি দিয়ে কেটে ফেলে দিলেই হয়ে যাবে। আনারসটাকে খুব ভালো করে তো খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন গোল গোল করে আমি ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। তার আগে আনারসের গা থেকে কালো অংশগুলোকে একটু ফেলে নিচ্ছি। আনারসটাকে এইভাবে করে গোল গোল করে আমি কেটে নিচ্ছি। প্রথমে গোল গোল করে কেটে নিয়ে আমি এখন আনারসগুলোকে ছোট ছোট পিস পিস করে কেটে নেব। এতে জুসটা বানাতে সুবিধে হবে। আপনারা চাইলে মাঝের এই শক্ত অংশটাকে ফেলেও দিতে পারেন, আবার এই জুসের সাথে ব্যবহারও করতে পারেন। সবগুলো আনারস এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন একটা মিক্সিং জারের মধ্যে আমি আনারসগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। কেটে রাখা সবগুলো আনারস আমি মিক্সিং বাটির মধ্যে দিয়ে দিয়েছি। এখন এখানে আমি স্বাদ অনুযায়ী বিট নুন ব্যবহার করছি। আপনারা চাইলে সাদা নুনও ব্যবহার করতে পারেন, তবে বিট নুন দিলে টেস্টটা ভীষণই ভালো হয়। তারপরে এখানে আমি চাট মশলা দিয়ে দিচ্ছি এক চামচ মতো, আর তার সাথে এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা খুবই কম ব্যবহার করেছি, কারণ এমনিতেই এই আনারসটা ভীষণই মিষ্টি ছিল খেতে। তার সাথে কিছুটা লেবুর রস দিয়ে দিয়েছি, আর এখন পরিমাণ মতো আমি জল দিয়ে দিচ্ছি। আপনারা যে পরিমাণে জুসটা তৈরি করবেন সেই পরিমাণে জলটা দিয়ে নেবেন। দেখুন, জলটা দেওয়ার পরে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এখন আনারসের জুসটাকে সেকে নেওয়ার জন্য একটা শাকনির মধ্যে জুসটাকে ঢেলে দিয়ে একটা চামচ দিয়ে এইভাবে করে নেড়ে চেড়ে জুসটাকে খুব ভালো করে সেকে আনারসের জুসটাকে আলাদা করে নেব।
দেখুন, আনারসটা খুব ভালো করে সেকে নেওয়ার পরে জুসটা আমার বেরিয়ে গেছে আর জুসটা একদম রেডি হয়ে গেছে। এখন একটা গ্লাসের মধ্যে নিয়ে আমি সার্ভ করে নিচ্ছি। সাথে এখানে কয়েক টুকরো বরফও দিয়ে দিচ্ছি। আমার কাছে খুব বেশি বরফ ছিল না। অনেক সময় বাচ্চারা এমনি এমনি আনারস খেতে চায় না, তার জন্য বাচ্চাদের যদি এইভাবে করে জুস তৈরি করে দিন তাহলে খুব সহজেই খেয়ে নেবে, কারণ এটা খেতে দুর্দান্ত হয়। কেমন লাগলো এই আনারসের জুসের রেসিপি অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।